ঘরে শুধুমাত্র আলু থাকলেই এই রকম খাস্তা মুচমুচে আলুর প্যাটিস বানিয়ে নিতে পারবেন। ব্রেকফাস্টে বা বাড়িতে গেস্ট আসলেও চটপট বানিয়ে দিতে পারবেন, খেতে দারুণ লাগবে। এই রেসিপির জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ঘি। আপনারা ঘিয়ের জায়গায় সাদা তেল দিয়েও ময়ানটা দিতে পারেন, তবে ঘি দিলে টেস্টটা অবশ্যই বেশি হবে। আর তারপর সমস্ত কিছু খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এইভাবে একটু মুঠি করে দেখে নিতে হবে। মুঠি মতো হয়ে গেলেই বুঝতে পারবেন ময়ানটা একদম পারফেক্ট। আর যদি না হয় তাহলে আরও একটু তেল বা ঘি দিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিচ্ছি। আর নর্মাল লুচি পরোটার জন্য যেরকম আমরা ডো মাখি তার থেকে একটু শক্ত করে এই ডোটা মাখতে হবে। ডোটা মেখে নেওয়া হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। আর ততক্ষণে পুরটা বানিয়ে নিচ্ছি। তার জন্য কড়াইয়ে চার টেবিল চামচ সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা। এখানে দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চ আদা গ্রেট করে দিয়েছি। একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এক মুঠো মটরশুঁটি। মটরশুঁটিটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের সিদ্ধ আলু। আলুটাকে হাত দিয়ে এইভাবে ভেঙে দিলাম। এইবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে আলুর পুরটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে এক মিনিট মতো ভেজে নিয়েছি। এইবার পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হাফ চামচেরও কম দিলাম লঙ্কার গুঁড়ো, আর একটু চাট মশলা দিয়ে দিলাম হাফ চামচ মতো, আর সামান্য দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে আলুর পুরটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিলেই প্যাটিসের জন্য আলুর পুরটা কিন্তু একদমই রেডি হয়ে যাবে। আপনারা চাইলে নামানোর আগে একটু ধনেপাতা কুচিও দিতে পারেন, আমি আর দিলাম না। আলুর পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও দশ মিনিট রেস্টে রাখার পর আবারও একটু মেখে নিলাম। তারপর ওর থেকে লেচি কেটে নিচ্ছি। মিডিয়াম সাইজের করেই লেচিগুলো কেটে নিচ্ছি। ঠিক পরোটার মতো সাইজের করেই সব লেচিগুলোকে কেটে নিয়েছি। আর এখানে চারটে লেচি হয়েছে। এইবারে একটা ঘোল বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে দু টেবিল চামচ সাদা তেলে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে চামচ দিয়ে নাড়াচাড়া করে ঘোলটা বানিয়ে নিলাম। একটু ঘনই কিন্তু তৈরি করতে হবে, ঠিক এরকম ঘনত্বের তৈরি করে এইবার যে লেচিগুলো কেটে নিয়েছিলাম সেগুলোকে বেলে নিচ্ছি। প্রথমে একটা গোল পরোটার মতনই বেলে নিতে হবে। আর যে কটা লেচি হয়েছে সব কটাকেই কিন্তু আমি এরকম গোল পরোটার মতো বেলে নেব, তারপর প্যাটিস বানাবো।
তো একই রকমভাবে আমি চারটেকেই বেলে নিয়েছি। এইবার একটা পরোটা রেখে দিলাম আর তার উপরে ওই ঘোলটা কিছুটা মাখিয়ে নিচ্ছি। পুরো পরোটার মধ্যেই কিন্তু ঘোলটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবারে ওপরে আরও একটা পরোটা চাপিয়ে দিচ্ছি। এইভাবে পরপর কিন্তু চারটে পরোটাই চাপিয়ে দেবো। একটা পরোটার উপরে ঘোল মাখিয়ে তার উপরে আরও একটা পরোটা, আবারও ঘোল মাখিয়ে তার উপরে আরও একটা, এইভাবে পরপর চারটে পরোটাই কিন্তু আমি চাপিয়ে দিলাম। আর একেবারে উপরেও ওই ঘোলটা কিছুটা মাখিয়ে নিলাম। আর তারপর পরোটার সাইডে একটু কেটে পরোটাটাকে চৌকো মাপের তৈরি করে নেব। এই যেগুলো কেটে বাদ দিচ্ছি এগুলো আমি ফেলবো না, এগুলো দিয়ে পরে আবারও প্যাটিস বানিয়ে নেব। এবারে এই চৌকো পরোটাটাকে চারটে ভাগ করে নেব। প্রথমে মাঝখান থেকে একটা ভাগ করে নিচ্ছি, তারপর এই পাশ থেকে আরেকটা ভাগ করে এইভাবে চারটে ভাগ করে নিলাম। প্রত্যেকটা ভাগকে সরিয়ে নিয়ে প্রথমে একটা ভাগ রেডি করে নেব, মানে একটা ভাগ দিয়ে প্যাটিস বানিয়ে নেব। তো এটা কিন্তু একটু বেলে নিচ্ছি হালকা করে, খুব বেশি চেপে চেপে বেলার দরকার নেই, হালকা করেই বেলে নিলাম। তারপর যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা এক টেবিল চামচ মতো মাঝখানে দিয়ে তারপর ওই পাশটা নিয়ে, মানে ওই প্রান্তটা এই প্রান্তে জুড়ে দিয়ে খুব ভালো করে কিন্তু মুড়ে দিতে হবে, যাতে কোনোভাবেই আলুর পুরটা বেরিয়ে না যায়। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে একটা প্যাটিস। তো এইভাবে আমি সব প্যাটিসগুলোকেই রেডি করে নিয়েছি। তারপর কড়াইয়ে সাদা তেল হালকা গরম করেই প্যাটিসগুলোকে ছেড়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে কিন্তু একটু টাইম নিয়েই ভাজতে হবে, তবেই প্যাটিস দারুণ মুচমুচে হবে। হাই ফ্লেমে একদমই ভাজবেন না, তাহলে কিন্তু প্যাটিসও মুচমুচে হবে না, ভেতরের পুরটাও ভালো ভাজা হবে না। তো আমি উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিয়েছি। সব প্যাটিসগুলোই ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিলাম। আর একইভাবে বাকি প্যাটিসগুলোকেও ভেজে নিচ্ছি। বন্ধুরা, তাহলে দেখলেনই তো একদম ঘরোয়া উপকরণেই কিন্তু এই আলুর প্যাটিস বানিয়ে নেওয়া যায়। আর আমি যে আলুর পুরের মধ্যে মটরশুঁটি দিয়েছি, আপনাদের কাছে না থাকলে তার বদলে আপনারা চিনেবাদাম দেবেন, তাহলেও কিন্তু খেতে অপূর্ব লাগবে। একদম ঘরোয়া উপকরণে এত দারুণ টেস্টি রেসিপি বানানো যায়, বাড়িতে গেস্ট আসলেও আপনারা কিন্তু ঝটপট বানিয়ে নিতেই পারেন, খেতে অপূর্ব লাগে। একটু তেঁতুলের চাটনি বা টমেটো সসের সাথেও খেতে দারুণ লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।